10 মিনিট ফুটে যাক, তারপরে আমাদের পিঠে রেডি হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো। ও নারকেলের মালায় ভর্তি জল। ওরে আমার স্বাদের মিক্সির কি পরিস্থিতি, কতদিন আগে ঠিক করে আনলাম, এক মাস দিয়ে রেখে।
আমি উনুন ধরিয়ে নিয়েছি।
গুরু মা রক্ষা কালী রক্ষা করো, সব যেন ভালো হয়। এই একটা ছোট হয়ে গেল। হয়েছে হয়েছে বাবা, কত কষ্টের ফল। এত বড় গামলা কেন নিয়েছি? সুন্দর কামরাঙা পিঠি, স্টার টার টাইপের। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Debjanir Songsar-এ অনেক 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 স্বাগত জানাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ নারকেল, এতগুলো নারকেল কোড়া হয়ে গেছে। আমি এসে দেখি পুরো শেষ, 4টে নারকেল একা একাই কুড়ে নিল। বেশিরভাগ টাইমই শানের বাবাই কুড়ে দেয়, আর আমরা আরামসে পিঠে বানাই। নারকেল কোড়াচ্ছে, আমি ভাবলাম একটুখানি খেয়ে দেখি কেমন নারকেলটা। ভালোই মিষ্টি আছে নারকেলটা, ভালোই এনেছে। শীত তো চলেই যাচ্ছে, পিঠে খেতে খুব ইচ্ছে করছে, ভালো করে পিঠে সেরকম এবার খাওয়াই হলো না, ওই কয়েকদিন বানানো হয়েছে, খাওয়া হয়েছে। শীত যাওয়ার আগে আগে ভাবলাম আর একটুখানি পিঠে বানিয়ে সবাই মিলে পেট ভরে আজকে পিঠে খাবো। তো চলো দেখতে থাকো আজকে কি কি পিঠে বানাবো। এই দেখো পুরো নারকেল কোড়ানো কমপ্লিট, এদিকে চালও ভেজানো আছে। তো এই চালটাও এবার আমার বাটতে হবে, একটুখানি আগে বেছে নিই। ছোটোবেলায় এইগুলো আমরা ঠাকুমারা মারা যখন নারকেলের নাড়ু বা পিঠে বানানোর সময় কুড়তো নারকেল, তখন আমরা কিন্তু এগুলো কুড়ে কুড়ে খেতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন খেলে কি হয় বলো তো, গ্যাস হয়ে যাওয়ার ভয়, পেট ব্যথার ভয়, এই জন্য ভয়ে ভয়ে খাওয়াই হয় না। এই ছোটোবেলার দিনগুলো কোথায় হারিয়েই গেছে। তো এগুলো কুড়িয়ে কুড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। অনেকখানি করে নারকেল উঠছে। এই যে দেখো দিদি চলে এসছে, দিদি এসেই শুরু করে দিয়েছে চাল গুঁড়াতে। আর আমি নারকেলটাকে এখন এই যে গুড়, এই গুড় দিয়ে মেখে উনুনে বসাই। চলো নারকেলটা, এই গুড়টাকে ভাঙতে হবে। ও বাবা, হেভি শক্ত গুড়টা। দাঁড়াও গুড়টা আমি একটু ছুরি নিয়ে আসি, এরকম করে ঘষে ঘষে দিয়ে দেবো।
কেন এটা দিয়ে থেতো করলেই তো হয়ে যাবে।
দাও দাও দাও, ভাঙো তো। বাবা এখনকার গুড়, কোনো কোনো গুড় আছে ধরলেই ভেঙে যায় বলো। আর এই গুড়গুলো দেখো ইটের মতন শক্ত। বাবা লাল কালার, কি সুন্দর কালারটা, সুন্দর চিকমিক চিকমিক করছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ওরে আমার স্বাদের মিক্সির কি পরিস্থিতি, কতদিন আগে ঠিক করে আনলাম, এক মাস দিয়ে রেখে রেখে। শানের বাবা এটা আবার 12টা বাজিয়ে দিল। পিঠে পিঠে খেতে যে মিক্সির পিঠ ভেঙে গেল। যা, পিঠে পুলি বানাতে যা টাইম লাগে খেতেও অতটা টাইম লাগে না, পক পক করে খেয়ে নিলে ব্যাস, যা বানাবো সব খতম। কিন্তু বানাতেই লাগবে এক গাদা টাইম। হ্যাঁ, 1.5 কিলো চালের গুঁড়ো আছে কেনা, এগুলো মাখবো। আর ওদিকে ওই চালের গুঁড়োটার আলাদা পিঠে হবে, এই চালের গুঁড়োটার আলাদা পিঠে হবে। পিঠের জন্য নারকেলটা বেশি না কষলেও চলে, এরম হয়েই গেছে। এখন আমি বন্ধ করে দেবো। সেদ্ধ হয়ে গেছে, নারকেলের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
এটা ঘুরাবো খুনি, যা একটা বাটি নিয়ে আয়, নিয়ে এসে।
কি সুন্দর ঠান্ডা চালের গুঁড়োগুলো, ভাল লাগছে হাত দিয়ে ধরতে। মেশিনে গুঁড়ানো চালগুলো তো মেখে রেখে দিলাম, আর শিলে গুঁড়ানো চালগুলো এভাবে জল দিয়ে আর একটুখানি নুন দিয়েছি, দিয়ে গুলিয়ে নিলাম। এই দেখো, এটা তো তোমরা সবাই চেনো অবশ্যই, সাজ। চলো উনুন নিয়ে যাই। এবারে তো উনুন ধরানোর পালা। সাজের পিঠে তো গ্যাসে ভালো হয় না, তার জন্য এই উনুনটা অনেক কদিন পর বের করা হলো, পরিষ্কার করে মোছাও আছে। এখন ধরিয়ে সাজটা এর উপরে বসিয়ে দেবো।
এটা নিচ দিয়ে দিই।
তোমার মাথা হবে নিচ দিয়ে। আমি উনুন ধরিয়ে নিয়েছি, এই উনুন ধরে গেছে। এবার আমি নিয়ে আসি সাজটা। প্রথমে আগে নুন দিয়ে দিতে বলেছেন আমার শাশুড়ি মা, নুনগুলো কালো কালো হয়ে যাবে, ফেলবো। আমি দেখেছি আমার শাশুড়ি মাকে এইভাবে। এত হাওয়া দিচ্ছে যেদিক সেদিক দিয়ে ধোয়াগুলো আমার চোখে এসেই লাগছে, চোখটা কি জ্বালা করছে।
চশমা পরে না।
তাই করবো, চশমা পরে এবার রান্না করবো। এগুলো আমাদের কবেকার ছাদের দড়ি টাঙানো ছিল, সেই বাঁশগুলো শুকিয়ে গেছে, সেগুলো রেখে দিয়েছিলাম। নুনগুলো কেমন ফাটছে দেখো, আওয়াজ হচ্ছে, তো হয়ে গেছে।
কি পড়েছে
এবার আমি এগুলো ঢেলে নেবো নুনগুলো।
নকশা।
ও বাবা, তাহলে তো আস্তে আস্তে 9টা বাজে।
দিয়ে এবার আমি এটা বসিয়ে মাখিয়ে নিই। এই তাপ আমার দিকেই খালি আসছে, হাওয়াতে উড়ে উড়ে। সাজের পিঠে বানাতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
হয়েছে, উঁচু হয়েছে।
দেখি এই ফার্স্ট বানাচ্ছি জীবনে, আমার অভিজ্ঞতাটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করি। জয় গুরু, মা রক্ষা কালী রক্ষা করো, সব যেন ভালো হয়। এই একটা ছোট হয়ে গেল। প্রথমেরটা তো একটু দেখতে খারাপই হবে, পরেরগুলো হয়তো ভালো হবে। আগুনটা অনেক জোরে জ্বলছে, আগুনটা একটু কম লাগে। ফুটো ফুটো হচ্ছে গো।
দাঁড়া,
হ্যাঁ, এবার দেখা যাক কি হয়। এটা একটু ছোট হয়েছিল, আর একটু দিয়ে দিলাম। থাক একটুখানি। কীরকম হলো, ফুটো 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 হয়েছে, তার মানে পিঠেটা মনে হচ্ছে হয়েছে। এনে রাখবো।
হয়নি, ওখানে কাঁচা আছে ওই পাশে।
হ্যাঁ
ঢাকা দি, ঢাকা দিয়ে দে। হয়েছে নাকি ওই পাশেরটা?
দেখি, দাঁড়াও দেখি। এই দেখো উঠে যাচ্ছে কি সুন্দর। আই হয়েছে হয়েছে। বাবা কত কষ্টের ফল।
উল্টাও। আরেকটা। ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই দেখো লাস্ট, একদম পুরোপুরি লাস্ট এই কয়টা হয়েছে, এই কয়টা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিই, আমার কমপ্লিট। এই দেখো পুরো শেষ, তেলও শেষ, সব একদম ঠিকঠাক পরিমাণ মতো নেওয়া হয়েছে। এই যে দেখো পিঠে ভাজতে ভাজতে কয়েকটা আমাদের খাওয়াও হয়ে গেছে। আমার তো সাজের পিঠে বানানো হয়ে গেছে। নিচে এসে দেখি দিদি সেই মাখানো চালের গুঁড়োটা ছিল আর নারকেল সব নিয়ে বসে পড়ে গেছে, পুলির শেপ দিচ্ছে। দেখো দিদি কত সুন্দর করে পুলির শেপগুলো দিচ্ছে। তো আমিও বসবো কিছুক্ষণ পরে, আমি আগে ওপরটা গুছিয়ে আসি, তারপরে দিদির সঙ্গে হাতে হাত মিলিয়ে পুলিগুলো বানাবো। নিয়ে নিয়েছি দুধ, এখন এই দুধগুলো জাল বসিয়ে দেবো। এত বড় গামলা কেন নিয়েছি জানো? পিঠে তো অনেকগুলো, তো পিঠেগুলো যেন ভালো করে দুধের মধ্যে ডুবে ভেঙে চুরে না যায়, যার জন্য এত বড় গামলাটা নিয়েছি। দুধটা জাল বসিয়ে দিয়েছি আমি। এর মধ্যে আমি শুধু চিনি দিয়ে দেবো আর সামান্য নুন দেবো। এবার দিদির সঙ্গে হেল্প করতে বসে পড়লাম। এই পড়তে বস তুই, একা একা অনেকগুলো করতে তো অনেক টাইম লেগে যাবে না, তাড়াতাড়ি আমিও সাথে সাথ দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
করে তো রাখি, জানি না কি করবে। এই যে দেখো কত ধরনের ডিজাইন করেছি, এই এক ধরন, এই আর এক ধরন, আর এই যে ঘট মতো। যা মাথায় এসেছে আমরা এই তিনজন মিলে করেছি। সেই দুপুর থেকে রাত্রি 8:30 বেজে গেল আমাদের এই পিঠে বানানোতে। এখনও পিঠে পুরো কমপ্লিট হয়নি, সবে শেপ এসেছে। আবার এই দেখে মা দেখো চুষি বানাচ্ছে। দুধ পিঠেতে একটুখানি চুষি না দিলে পরে একদমই বানায় না, যার জন্য চুষি বানাচ্ছে। শান্ত পড়তে বসলোই না, পুরো পড়াশোনা আজকে বন্ধ। ভালো, ওই বই খাতা ওখানে নিয়ে চুপচাপ খেলা করছে। দুধ ফুটে গেছে, চলো এবার এক এক করে পিঠেগুলো ছেড়ে দিই। প্রথমে এই থালার পিঠেগুলো ছাড়ি, গ্যাসটাকে একটু কমিয়ে দিই। অনেক পিঠে আজকে আমাদের, মন ভরে পেট ভরে কয়দিন ধরে পিঠে খাবো। এই দেখো সিঙ্গারা পিঠে, সিঙ্গারা। শানের বাবা দুধ পুলি খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য বলেছে বেশি করে পিঠে বানাবে যাতে রেখে রেখে 3-4 দিন ধরে খেতে পারি। চলো এবার আমার হচ্ছে এই দেখো কি সুন্দর কামরাঙা পিঠে, স্টার টার টাইপের, একটা করে শুধু কোন হয়নি। তো চলো এই স্টার পিঠেগুলোকে ছাড়ি এবার। এই দেখো পিঠেগুলো কেমন হয়েছে দেখতে একটা কমেন্ট করে জানাবে, আর তোমরা কি কি পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো একটা লাইক করে দিও প্লিজ। জানি না কথাগুলো কেমন হচ্ছে, আমি অত ভালো করে কথা বলতে পারছি কি পারছি না, সেগুলো যদি একটু তোমরা বলো তাহলে ভীষণ ভালো হয়। এই দেখো ঘট, দেখেছো কি সুন্দর ঘটও বানিয়েছি, ঘটগুলো এবার ছাড়ছি। দেখো কি সুন্দর চুষিগুলো হয়েছে, আমার শাশুড়ি মা বানিয়েছেন এই যে। চলো এই চুষিগুলো দিয়ে দিই। ওহো, এখনো তো কুড়োটা বাকি আছে। এত সুন্দর কুড়ো সাজানোটা আমার মনে হচ্ছে শো হিসেবে রেখে দিই, কিন্তু না রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। চলো দিয়ে দিই। এই পিঠেগুলো জলের উপরে যেমন মোমো ভাপিয়ে নেয়, সেম ওইভাবে ভাপিয়েও খাওয়া যায় খেজুরের ঝোলা গুড় দিয়ে, খুব ভালো লাগে গরম গরম। একটা জিনিস তো ভুলেই গেছি গল্প করতে করতে, এই পিঠেগুলোও তো দেওয়ার দরকার, কয়েকটা দেবো।
ও হো, কি সুন্দর ফুটছে দেখো, এত বড় গামলাটা গ্যাসে যে ফুটছে, যাক বাঁচা গেল। আমি খুব ভয় পাচ্ছিলাম ভালো করে ফুটবে কি ফুটবে না, ভালোই ফুটছে। তো 10 মিনিট ফুটে যাক, তারপরে আমাদের পিঠে রেডি হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো। তো হয়ে গেছে, আর ধৈর্য সহ্য নেই। সেই দুপুর 2টো থেকে এখন বাজে রাত্রি 9টা, মনে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। দেখো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার খাওয়ার পর চলো টেস্টিং করবো এবার আমরা পিঠেগুলো। চলো একদম আস্তে আস্তে করে তুলছি যাতে হাতাটা দিয়ে এগুলো না ভেঙে যায়, নাহলে কেটে কুটে যায় যদি। এই যে আমি যে বানিয়েছিলাম কামরাঙা পিঠেটা, দেখো ফেটে গেল একটুখানি, একদম হালকা হাতে। চলো শানের বাবাকে দিয়ে দেখি।